হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সনাতনী আয়নায় আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব অষ্ট চিরঞ্জীবী কারা এবং বর্তমানে আনুমানিক কে কোথায় অবস্থান করছেন। প্রথমেই আসি অশ্বত্থামা। বিশ্বাস করা হয় তিনি আজও উত্তর ভারতে, বিশেষত মধ্যপ্রদেশের বুরহানপুর, গুজরাটের গিরনার পাহাড় বা হিমালয়ের দুর্গম অরণ্যে ঘুরে বেড়াচ্ছেন। লোককথায় বলা হয় মাঝে মাঝে কিছু সাধক তাকে রক্তাক্ত ক্ষত নিয়ে ঘুরতে বেড়াতে ঘুরে বেড়াতে দেখছেন। আসলে এই রক্তাক্ত ক্ষতটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দেয়া অভিশাপ, এর কারণে তার কপাল থেকে সবসময়ই রক্ত ক্ষরণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার থেকে তার মৃত্যুটাই ছিনিয়ে নিয়েছেন, তাকে চিরঞ্জীবী করে দিয়েছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই যন্ত্রণা ভোগ করবেন। তো চলুন আমরা দ্বিতীয় অষ্ট চিরঞ্জীবীর নাম শুনি এবং তার সম্পর্কে জানি। দ্বিতীয় যে চিরঞ্জীবী তিনি হলেন মহারাজ বলি বা মহাবলী। তিনি পাতালে অবস্থান করছেন। দক্ষিণ ভারতের অনেকে বিশ্বাস করেন তিনি প্রতি বছর ওনাম উৎসবে কেরালা রাজ্যে নিজের প্রজাদের খোঁজ নিতে আসেন। তিনি ভগবান বামন অবতারের, ভগবান শ্রীবিষ্ণুর বামন অবতারের আশীর্বাদের কারণেই সেখানে চিরঞ্জীবী হিসেবে অবস্থ অবস্থান করছেন।
তৃতীয় যিনি চিরঞ্জীবী তিনি হচ্ছেন মহারাজ বিভীষণ।
তিনি এক রাক্ষসেও রাক্ষস হয়েও তার দানের কারণে চির অমর হয়ে আছেন।
বিশ্বাস করা হয় তিনি শ্রীলঙ্কায় জীবিত আছেন এবং লঙ্কার রক্ষাকর্তা হিসেবে অবস্থান করছেন।
চলুন আমরা তৃতীয় চিরঞ্জীবী সম্পর্কে জানি।
কখনো কখনো তাকে ধর্মরক্ষার কাজে আবির্ভূত বলা হয়।
চতুর্থ যিনি চিরঞ্জীবী আছেন তিনি হলেন বজরংবলী অথবা হনুমানজি। বিশ্বাস করা হয় তিনি যেখানে রাম নামের উচ্চারণ হয় সেখানেই উপস্থিত থাকেন। এটি ভগবান শ্রীমা শ্রীরামের আশীর্বাদ স্বরূপ। রাম নাম পৃথিবীতে যতদিন থাকবেন ততদিন পৃথিবীতে তিনি জীবিত থাকবেন। অর্থাৎ যেদিন রাম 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 নাম পৃথিবীর থেকে বিলুপ্ত হবে সেদিনই তার বিলুপ্তি সম্ভব বা মৃত্যু সম্ভব। পঞ্চম যিনি চিরঞ্জীবী আছেন তিনি হলেন বেদব্যাস। বলা হয় তিনি হিমালয়ের কোনো এক গুহায় অবস্থান করছেন।
এবং কল্কি অবতারের জন্ম পর্যন্ত তিনি জীবিত থাকবেন, তারপর মানব সমাজে আবার প্রকাশ হবেন। তিনি ওখানেই তার ধ্যান এবং জনকল্যাণমূলক কাজের জন্য নিযুক্ত আছেন। যখন মানব কল্যাণের জন্য কল্কি অবতারে ভগবান শ্রী বিষ্ণুর কল্কি অবতারে প্রয়োজন হবেন, তখনই তিনি সেই গুহা থেকে বেরিয়ে এসে তিনি ভগবান শ্রী কল্কি অবতারকে সাহায্য করবেন এবং মানব কল্যাণে অবতীর্ণ হবেন পুনরায়। ষষ্ঠ যিনি চিরঞ্জীবী আছেন তিনি হলেন কৃপাচার্য। তিনি হিমালয়ের কোনো এক গোপন আশ্রমে বাস করছেন বলে বিশ্বাস করা হয়। মহাভারতের যুদ্ধের পরে তিনি শান্তভাবে তপস্যা করে আছেন সেইখানে এবং সেখানে থেকেই তপস্যা ধ্যানে লিপ্ত আছেন। কোনো এক কারণ কোনো এক সময় মানব কল্যাণের জন্য তিনি আবার অবতীর্ণ হবেন বলে বিশ্বাস করা হয় এবং সেইখানে সেই অবস্থায় ধ্যানমগ্ন থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তার প্রয়োজন হচ্ছে এই মানব জন্ম মানব বা জনজীবনের জন্য। বন্ধুরা, সপ্তম যিনি চিরঞ্জীবী আছেন তিনি হলেন ভগবান পরশুরাম। বিশ্বাস করা হয় তিনি মহেন্দ্র পর্বতে তপস্যারত অবস্থায় আছেন। শাস্ত্র অনুযায়ী কল্কি অবতারকে অস্ত্রবিদ্যা শিখাতে তিনি আবার প্রকাশিত হবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর অবতার কল্কিকে তিনি অস্ত্রবিদ অস্ত্রবিদ্যায় পারদর্শী করবেন এবং মানব কল্যাণের জন্য তিনিও তার সঙ্গে যুক্ত থাকবেন এই কল্কিকে দমন করার জন্য। বন্ধুরা, আমরা অষ্টম এবং সর্বশেষ যে চিরঞ্জীবী আছে তার সম্পর্কে এবার আলোচনা করব। মারকন্ডেয় ভগবান শ্রী ভোলানাথ বা মহাদেবের অত্যন্ত প্রিয় ভক্ত তিনি। মার্কণ্ডেয়কে ভগবান শ্রী ভোলানাথ শিবশঙ্কর আশীর্বাদ করেছিলেন তিনি কোনোদিনও ষোলো বৎসরের অধিক হবেন না। পৃথিবীর অন্তকাল পর্যন্ত তিনি ষোলো বৎসরই থাকবেন, এর বেশি বয়স তার কোনোদিনও হবে না, তাই তার মৃত্যু অসম্ভব। তাই তিনি আমাদের আজকের অষ্টম চিরঞ্জীবী। বর্তমানে তিনি হিমালয় পর্বতে কোনো এক অঞ্চলে ভগবান শ্রী ভগবান শ্রী শিবের বা হরপার্বতীর বসবাসের স্থানে কোনো না কোনো এক জায়গায় তপস্যারত অবস্থায় আছেন এবং পৃথিবীর অন্তকাল পর্যন্ত তিনি এভাবেই থাকবেন। কোনো কারণে মানব কল্যাণের হিতৈষে তিনি আবার পৃথিবীতে আসতেও পারেন। বন্ধুরা, আজ আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবং এই ভিডিওতে আপনাদের কোনো প্রকার যদি ভালো লেগে থাকে বা কোনো কিছু জেনে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে আমরা আর কি কি করলে আপনাদের আরও ভালো লাগবে এবং কি কি তথ্য নিয়ে আপনাদের জন্য আমরা আসতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। রাধা রাধা।